Morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন পাক্কা 9টা, উঠেছি 7:30টায়। লিপি এসেছে রান্না করতে। বাইরে অনেকক্ষণ ধরে কলিং বেল বাজিয়েছে বেচারা, আমার কানে যায় না। তারপর হাজবেন্ড বললো লিপি এসছে। তারপর দেখি আমার ফোন বাজছে, লিপি ফোন করেছে বাইরেটা দাঁড়িয়ে। তারপর তাড়াতাড়ি উঠে খুলে দিলাম, তারপর থেকে জেগেই আছি। এখন প্রাপ্তি যাচ্ছে স্কুল, প্রাপ্তির বাবা পড়াচ্ছে কেস জুতো, আমি বাঁধবো চুল, আর ও খাচ্ছে ভাত এখন। বুঝতে পারলে তোমরা? তো যাই হোক, চলো সকাল সকাল ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, এনজয় করো। হ্যাঁ হ্যাঁ পড়েছি, টিফিনটা ভরবো, রুটি করছে ভরবো। টিফিনটা খাবি আর জলটা খাবি। ব্যাগ ওর থেকে ভারী গো বন্ধুরা।
ভারী হয়েছে আর না আসবে না।
ঠিক আছে, সাবধানে যাবি, টিফিন জল খাবি।
না।
হ্যাঁ ঠিক আছে, দুগ্গা দুগ্গা।
এইসব চলবে না, আমি আলবিদা না कहना।
আচ্ছা, কবি আলবিদা না কহে না, দুগ্গা দুগ্গা।
ইয়ো।
হ্যাঁ, লিপি তো রান্না করে চলে গেছে, এবার আমার পেয়ে গেছে খিদে, আমি খেয়ে নেব। রান্না বান্না কমপ্লিট লিপির। আজকে তো দিদি আসবে না, মানে বাসন তো আমি মেজেই নিয়েছিলাম, যেটুকুনি বাসন পড়েছে দুপুরবেলায় আবার মেজে নেবো। ও বাবা, এটা ভাঙা ডিশ, ভাঙা ডিশে খেতে নেই জানো, যারা জানো না তারা ভাঙা কাপে ভাঙা ডিশে কিন্তু কখনোই খাবে না। তো চলো আমি দুটো রুটি খেয়ে নিই, বড় খিদে পেয়েছে বন্ধুরা। এটা কুমড়ো পেঁয়াজ ভাজা, এটা কেন নিচ্ছি আমি, এটা তো দুপুরের খাবার। এটা আলুর তরকারি, আলুর তরকারিটা একটু বেশি ঝোলা ঝোলা হয়ে গেছে আলুর তরকারিটা। এ বাবা, এ বাবা, এক্ষুনি পড়ে যাচ্ছিলো গো বন্ধুরা, এক্ষুনি পড়ে যাচ্ছিল ধপাস করে, কেলেঙ্কারি হতো পড়ে গেলে। এটা না এখানে না রেখে সবই এটো কাটা বুঝতে পারছো, খেয়ে দিয়ে আমাকে হাত ধুয়েই নিতে হবে। তো চলো খেয়ে নেওয়া যাক। সোফাটার অবস্থা খুবই খারাপ করে রেখে দিয়েছে সব। সোফাটাকে পরিষ্কার করে দিই। বাইরে যত জামা কাপড় আছে সেগুলোকে তুলতে হবে। এই জামা কাপড় সোফায় বসে বসে সব খায়, আর দেখো ধুলো ভর্তি হয়ে যায়। দাঁড়াও ঝাঁটাটা নিয়ে এসে ঝাড় দিয়ে দিই এক সেকেন্ড। তো সোফার কাভার কিনতে হবে জানো তো। ইস কি ধুলো বাবা, রাস্তার ধারে বাড়ি হলে যা হয় বন্ধুরা, বুঝলে তো, ভীষণ ধুলো হয়ে যায়, ভীষণ ধুলো।
বাবা কি ধুলো! সোফার কাভার কিনতে হবে, কাভারগুলো না সব নষ্ট হয়ে গেছে। সোফার কাভারগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যে দুটো কাভার কেচে রেখেছি সেগুলো যে কোথায় রেখেছি সে আর মনে পড়ছে না। ঘর ঝাড় দিতে হবে, আজকে তো আবার বৃহস্পতিবার। কিচকিচ করছে একদম বাড়িতে। চলো বাইরে জামা কাপড়গুলো তুলে নিই, এই সেন্টার টেবিলটা পরিষ্কার করে নিই। অনেকগুলো কাজ আছে আজকে ঘরের। আমার হাজব্যান্ড মাছ নিয়ে এসছে, মাংস নিয়ে এসছে, সব একসঙ্গে নিয়ে এসছে। এখন এগুলোকে ধুয়ে রেখে দেব। কত ধরনের মাছ নিয়ে এসছে একবারে। এগুলো তো মনে হয় যত সম্ভব, দাঁড়াও এগুলো বাটিতে আগে তুলে নিই, নাহলে না এখান দিয়ে বেরিয়ে চলে যাবে। এ বাবা, এ বাবা, এ বাবা, জালি আটকানো আছে, বেরোবে না, তবুও সাবধানের মান নেই না। এগুলো তো হচ্ছে মৌরালা মাছ বোধহয়। এগুলো মাছগুলোকে ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে তারপর ঘরটাকে ঝাড় দিয়ে স্নান করে আসবো। স্নান করে তারপর পুজোটা করে নেব। আজকে আবার বৃহস্পতিবার, বেলা হয়ে গেলে ভালো লাগবে না। চলো মৌরালা মাছগুলোকে তুলে রাখি। আর কি এনেছে দেখি, কত রকমের মাছ এনেছে দেখো। এখানে আবার কোন মাছ আছে কে জানে। ওহো, বাটি নেই আর এতগুলো মাছ। এটা হচ্ছে গুরজালি মাছ, আর এখানে মনে হচ্ছে চিংড়ি মাছ, আর এটা মনে হচ্ছে মাংস। ঠিকই। চলো ভালো করে ধুয়ে তুলে রাখি। তো এখন ঘর ঝাড় দেওয়ার পালা বন্ধুরা। মাছ ফাছ সব ধুয়ে উঠিয়ে রেখে দিয়েছি। ঘর দেখেছো আমার অন্ধকার। আহা, আমি ঘর ঝাড় দেবো কি? দেখো বই খাতাগুলো এখানে ফেলে রেখেছে। বই খাতা না তুলে তোমার ঘর ঝাড় দেওয়া যাবে না। বাসি ঘর ঝাড় দেবো, বই খাতা তো সব তুলতে হবে। আমাকে হাত ধুতে হবে, বেসিনটাও পরিষ্কার করতে হবে, বেসিনটাও নোংরা হয়েছে।
চলো বই খাতাগুলো আগে বিছানার উপর তুলি, তুলে তারপর অন্য কাজ এক হাতি লাগাচ্ছি এখন আপাতত। আমার মেয়ে গুছিয়েই রাখে, কালকে গুছায়নি কেন বুঝতে পারছি না, আমিও নিজে বুঝতে পারছি না কেন গুছিয়ে রাখিনি কালকে। ও প্রতিদিনের রুটিন টুটিং সমস্ত বই খাতা আগের দিন রাত্রেবেলায় গুছিয়ে রেখে দেয়, কালকে মিস্টেক হয়ে গেছে, মিস্টেক। আপাতত খাটের উপর তুলে রাখি সমস্ত বই খাতাগুলোকে, তুলে রেখে ঘর দোরটা ঝাড় দিই, দিয়ে স্নান করে আসি। চটপট করে উঠিয়ে দিয়েছি, শান্তি, নাহলে না এ হয়ে থাকে একদম। চল, এই আমার ঝ্যাঁটা, আমার কাজ আমি শুরু করে দিই। এখন বাজে পাক্কা 3:30, সব কাজ মোটামুটি ডান, এখন শোয়ার পালা। আপাতত 4:30 অবধি শুয়ে থাকি, তারপর প্রাপ্তি আসবে স্কুল থেকে, এসে কি খাবে কে জানে। আমি ওদের বাবাকে বললাম যে মেয়েরা আসলে মেয়েদেরকে বলবে ভাত খেতে, প্রীতি ভাত খাবে না, প্রীতি আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। প্রাপ্তিটা অন্তত ভাত খেলে কি একটু ভাতটা পেটে যেত না, সকালবেলা একটু ভাত খেয়ে যায় ব্যাস। সারাদিন কি খায়, টিফিন দিই কি খায় না, বন্ধুদের শেয়ার করে না ফেলে দেয় কে জানে। আমার মনে হয় না ফেলে, বন্ধুদের সাথে শেয়ার করে, ওদের থেকে টিফিন নেয়, খায়, ও দেয়, এরকম কিছু করে। খেলে আজকে তো রুটি তরকারি দিয়েছি, খাবে কি না কে জানে। রোজ রোজ ভালো ভালো জিনিস দিয়ে আজকে কিছু ছিল না বলে, ময়দাও ছিল না যে পরোটা বা আলু পরোটা কিছু করে দেবে, তো সেই জন্য রুটি তরকারি দিয়েছি, খাবে কি না কে জানে। এসে কি খাবে ভগবান জানে। প্রীতি তো করতো স্কুলে যে টিফিনটা খেত না, সেটা ঘরে নিয়ে এসে খেত, সেটা ও করে না, ওকে বানিয়ে দিতে হয় কিছু। তো বলেছিলাম পাস্তা করে দেবো, তো আধা ঘন্টা এক ঘন্টা শুইনি, আধা ঘন্টা না এক ঘন্টা শুইনি, তারপর চটপট করে একটু পাস্তা ওর জন্য করে দেবো। দেখি আসুক, আসলেই বলবে যে খাবো না এখন, পরে খাবো, ঢং আছে তো মেয়ের আবার। তো যাই হোক চলো এখন একটু বিশ্রাম নিই। ফ্যান চালাচ্ছি না, মেঘলা ওয়েদার জানো তো, বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা আছে, বেশিক্ষণ ফ্যানের তলায় থাকলে না ঠান্ডা লাগছে, ওয়েদারটা কেমন যেন, এখনই শরীর খারাপ মানুষের হয় প্রচণ্ড। তো চলো এখন একটুখানি শুয়ে নিই, পরে আবার ফিরে আস।
লেবু দিও।
লেবু নেই। তো এখন প্রাপ্তি চলে এসছে, প্রাপ্তির জন্য বানাচ্ছি ম্যাগি ভেল। তো কি খাবে না ম্যাগি ভেল, পাস্তা খাবি না, কি খাবো না ম্যাগি ভেল, এই সব খেতে খুব ভালোবাসে। তো ভাজা আমার হয়ে গেছে, এখানে পেঁয়াজ আর ম্যাগি মশলা দিয়েছি, আর বাদ বাকি সরঞ্জাম দিয়ে দেব। খাক, যেটা খায় আনন্দ পায় খাক, রোজ রোজ দিই না। এমনি ম্যাগি খেতে ভালোবাসে, কিন্তু ম্যাগিটাও কিন্তু খাওয়া সবসময় ভালো না, জানো তো বন্ধু।
চলো এর মধ্যে যা যা টুকিটাকি দেওয়ার দিয়ে দিই। এই দেখো চিনি বার করছি কেন আমি, ম্যাগি মশলাতেই নুনটা দেওয়া থাকে, অসুবিধা নেই, বাদ বাকি জিনিস দিয়ে ওকে দিয়ে আস। কী করেছিস, ব্রিজ ভেঙে দিয়ে চলে এসছিস?
হ্যাঁ, হাফ বানিয়ে এসেছি।
প্রীতি এতক্ষণে বাড়ি এলো বন্ধুরা। কেন এত দেরি হচ্ছে বলে দে বন্ধুদের, নাহলে তারা তারপর উল্টাপাল্টা ভাবতে পারে।
প্রেম করছিলাম।
প্রেম করছিলিস? আজকে তো টাইটেল দিয়েছি, দেখেছিস কি? ইউটিউবের টাইটেল দিয়েছি। অনেকের আগ্রহ তুই প্রেম টেম করছিস কিনা।
প্রেম না করে কি তো করতেই পারি।
ঠিকই তো, প্রেম করারই জিনিস। প্রেম তো
দাও মা, প্লিজ যাও মা, নিয়ে আসো। ভীষণ খিদে পেয়েছে আমার, বিশ্বাস করো। শুধু একটা এগরোল খেয়েছি, আর তাও আয়ুষ খাইয়েছে ওটা আমাকে।
এগ রোল খেয়েছিস, আবার চিকেন রোল খাবি?
কাল, হ্যাঁ, কেন খাইয়েছে জানো? কালকে আমাকে মেরেছে বলে ওর মায়া হয়েছে আমার উপর, বলে কি এটুকু একটা বাচ্চাকে আমি মারলাম, তাই আমি তোকে আজকে খাওয়াবো পুরো।
এত জোরে মেরেছে?
আরে না, প্রথমে আমি এমন ছোট লোক, আমি কি করেছি, আমি জুতোটা দিয়ে ওইদিকে সোহিনী আয়ুষকে খেলাচ্ছে, আর আমি জুতোটা দিয়ে আয়ুষের পায়ে দাম, আয়ুষ আমাকে আর সোহিনীকে দাম করে গালে এক চড়।
ও বাবা, গালে মারতে না করবি না, অনেক কিছু হয়।
তারপরে ওসব কিছু হয় না। তারপরে আজকে আয়ুষ আমাকে মেয়েটা বলছে, বৃষ্টি না, আজকে তুই আমাকে যা বলবি আমি তোকে তাই খাবো, তুই শুধু আমাকে বল তুই কি খেতে চাস আমার থেকে। আমি বলছি এগুলো, বলছি চল খাবো।
তো চলো বন্ধু, এখন চিকেন রোল খাবে, চিকেন রোল নিয়ে আসি ওর জন্য আমি আবার। রাত্রেবেলায় আজকে বোনলেস চিকেন রান্না হবে, যত সম্ভব এটার মধ্যেই রেখেছি, জলে দিয়ে রাখতে হবে, নাহলে ছাড়বে না। চলো হাতটা ধুয়ে নিই। খুব চা খেতে ইচ্ছা করছে জানো, চা চা মন করছে, কিন্তু 9:30 বাজে, এখন কি চা খাবো? ও চিকেনটা জলে দিলাম না তো। চল বাদ বাকি কাজ সেরে নি। তো এখন রান্না করছি চিকেন দো পেঁয়াজা। তেলটা বেশি হয়ে গেল, তেলটা কমিয়ে নি। বাটি কই?
চিকেনে একটু তেল তেল থাকে বেশি, কিন্তু বেশি তেল হলে না আবার সব ম্যাচাকার হয়ে যাবে বেশি তেল হলে। চলো পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে চিকেন দিয়ে দেব। বন্ধুরা এখন বাজে রাত্রির 12টা বাজতে 5 মিনিট বাকি। সব কাজ ডান হয়ে গেছে কমপ্লিট। বাসন মাজা, এটুকাটা পরিষ্কার করা, দুটো ঘরে বিছানা করা। শুধু এ ঘরে বিছানা মশারিটা আমি টাঙাই না, আমি আর হাজব্যান্ড যেখানে শুই চাদরটা তুলে দিই, বালিশগুলো পেতে দিই, তারপর মশারি টাঙানোর দায়িত্ব তার, সে মশারি টাঙিয়ে নিচ্ছে, বুঝে নিচ্ছে। ওই ঘরেরও বিছানা করে দিয়ে এসেছি, মশারি টাঙিয়ে দিয়ে এসেছি, বুঝে নেওয়ার পালা তো ওদের। তো যাই হোক, আজকে আর বিশেষ কিছু বলার নেই। সারাটা দিন এইভাবেই কেটে গেল, ঘরে বসে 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 কেটে যাচ্ছে, কোথাও বেরানোর নেই। হোলিতে একটা ছুটি পেয়েছিলাম, ভাবলাম কোথায় যাব, কিন্তু 3 দিন পর পর ছুটি আছে, শনি রবি সোম মঙ্গল, 4 দিন পর পর ছুটি আছে হোলিতে, কিন্তু পার্টনার জোগাড় হচ্ছে না বলে আমরা কোথাও যেতে পারছি না। চারজন মিলে আনন্দ হয় না, পার্টনার জোগাড় হচ্ছে না। আমার বাপের বাড়ির তরফে তিথি, আমার বোন বলেছিল যাওয়ার জন্য, কিন্তু ও হোলিতে যেতে পারবে না, আবার ও যাবে এপ্রিল মাসে। এপ্রিল মাসে কত তারিখে যেন যাওয়ার কথা বলেছিল, কিন্তু তখন প্রাপ্তির আবার এক্সাম চলবে, তখন যেতে পারবো না। এই হোলি 4টে দিন হুজুগ উঠেছিল একটা যাওয়ার কোথাও, কিন্তু সে আর যাওয়া হলো না মানুষের অভাবে। সবার সাথে না গেলে মজা আসে না। যেমন হানিমুনে যখন যায় সেটা একটা নতুন নতুন বিয়ের একটা আলাদা আনন্দ, হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু তারপর যত সময় গড়ায়, যত সময় চলে অতীতে, তখন দেখবে একটা গ্রুপ হলে ভালো লাগে, মজাটা বেশি হয়, আনন্দটা বেশি হয়, মেয়েদের নিয়ে ছেলে মেয়েদের নিয়ে আনন্দটা বেশি হয়। তো যাই হোক, জানি না, আসানসোল যাওয়ার কথা ছিল, আমার মামা ফোন করেছিল যে আসানসোল যাবে কিনা, সেটাও হবে কিনা জানি না। কেউ নেই, বোনেরা কেউ নেই, ভাই নেই, ধুর গিয়ে কী করবো, ভালো লাগে না, বোরিং লাগে। বোনেরা থাকলে মজা হয়, যাই। তারপর পিসিও, আমার পিসিও চলে যাবে বর্ধমান। আমার পিসেমশাই মারা গেছে তোমরা জানো, তো পিসি ওই জন্য এই বাড়িতে আর থাকবে না। বোন মানে আমার টাবি, মানে ছোটো পিসির মেয়ে, বর্ধমানে পিএইচডি পড়াশোনা করছে, আর 3 মাস মতো আছে বাকি, ওখানে নিয়ে পিসিকে নিয়ে চলে যাবে। তারপর চাকরি পেলে 3 মাস পরে তারপর আবার আসানসোলে আসবে, পিসিও থাকবে না, তো সেই জন্য যেতে ইচ্ছা করে না। ওই বাপের বাড়ি গেলে পিসির বাড়ি একটু যেতাম, বিকালের দিকে বা সকালের দিকে দুদিন যেতাম, সেটাও এখন বন্ধ হয়ে গেল। যাবো হয়তো পিসি তো থাকবে না, যদি চাকরি পায় আসানসোলে টাবি যদি চাকরি পেয়ে যায় তাহলে হয়তো পিসি বাড়ি আবার যাবো আগের মতো। আর যদি অন্য কোথাও চলে যায়, কলকাতা বা অন্য কোথাও চলে যায়, তাহলে পিসিকে নিয়ে চলে যাবে টাবি। স্বাভাবিক ব্যাপার, অত বড় বাড়িতে বাবির মতো মেয়েকে নিয়ে একা থাকা পিসির পক্ষে সম্ভব না, প্রচণ্ড টাফ, সারা ঘরে তার স্মৃতি ছড়িয়ে আছে, প্রচণ্ড টাফ ব্যাপার। তো সেই জন্য টাবি নিয়ে যাবে পিসিকে, সেটাই উচিত। একা থাকবে কেন বাবিকে নিয়ে, একা কত করবে পিসি। তো যাই হোক, জানি না কার কপালে কী লিখে রেখেছে ভগবান।
তো এই হচ্ছে ব্যাপার। চলো আজকের মতো ব্লগটা এখানেই করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে? আজকের মতো টাটা।